কেন্দ্রের অধিগ্রহণ করা জলপাইগুড়ির চুনাভাটি চা বাগান মালিক পক্ষের বিরুদ্ধে গুরুতর অভিযোগ বলা হচ্ছে মজুরি থেকে টাকা তো কাটা হচ্ছে কিন্তু প্রভিডেন্ট ফান্ড জমা পড়ছে না মজুরি থেকে পিএফ হিসেবে কাটা হচ্ছে বারো শতাংশ টাকা কিন্তু সেই টাকা পিএফ দফতরে জমা করা হচ্ছে না

নিউ ডুয়ার্স চা বাগানের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয় এবার সেই তালিকায় কেন্দ্রীয় সরকারের অধিগৃহীত অ্যান্ড্রিউ ইউল সংস্থার চুনা ভাতি চা বাগান এই চা বাগানের মালিকপক্ষের বিরুদ্ধে বানারহাট থানায় অভিযোগ দায়ের করেছে জলপাইগুড়ি পিএফ দপ্তর তাদের দাবি 2023 সালের অগাস্ট থেকে এবছরের মে মাস পর্যন্ত পিএফ জমা পড়েনি চুনাভাটি চা বাগানে প্রায় নশো শ্রমিক কাজ করে তাদের মজুরি থেকে এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা কাটা হয়েছে কিন্তু সেটা পিএফ দফতরে জমা করেনি চা বাগানের মালিক পক্ষ পিএফ দপ্তর কেন্দ্র সরকারের আন্ডারে তারা যদি বঞ্চনা করে করেছে এন্ডুলের যে সমস্ত আধিকারিকরা আছেন তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করে এদেরকে জেলে পুরে দেওয়া দরকার এবং শ্রমিকদের পিএফ যাতে ফেরত পায় তার ব্যবস্থা করা কোনটা কেন্দ্র কোনটা রাজ্য আমরা চাই না চা বাগানে বঞ্চিত নিপীড়িত মানুষের বিরুদ্ধে যারা পয়সা মেজে প্রত্যেককে শাস্তি আমরা দাবি করছি জলপাইগুড়ি থেকে শান্তনুকর ও রকি চৌধুরী নিউজ এইটিন বাংলা ধূপগুড়িতে একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র কাজ মাঝপথে বন্ধ হয়ে রয়েছে ঠিকাদারকে পাওয়া যাচ্ছে না তিন মাস ধরে কাজ বন্ধ জলপাইগুড়ির ধূপগুড়ি এখানকার ঝাড়ালতা দু নম্বর পঞ্চায়েত এলাকায় নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরি হওয়ার কথা ছিল সেই মতো কাজ শুরু হয় কিন্তু শেষ হয়নি তিন বছর ধরে কাজ বন্ধ কারণ মাঝপথে কাজ ফেলে ঠিকাদার হাওয়া কাজ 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 কত বছর বছর ধরে বন্ধ বন্ধ থেকে এখন কন্ডাক্টর একটু করে চলে ধূপগুড়ির ঝাড়ালতায় প্রায় তেত্রিশ বছর ধরে চলছে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র সেন্টার নাম্বার তিনশো তেতাল্লিশ পুরনো অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি জীর্ণ তাই স্থানীয় একজনের বাড়িতেই আইসিডিএস সেন্টার চালানো শুরু হয় পাশাপাশি তৈরি করা হচ্ছিল নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্র অভিযোগ তিন বছরেও সেই কাজ শেষ হয়নি মাঝপথে ঠিকাদার ব্যাপারটা এখনও স্থানীয় বাসিন্দার বাড়িতেই চলছে আইসিডিএস সেন্টার রান্নাঘরের চাল ভাঙা চোরা বৃষ্টি হলে জল পড়ে পাঁচ থেকে এখানে করতেছে এই অবস্থায় এই অবস্থায় কন্ডিশন আপনাদের সেন্টারের কোনো রান্নাঘর নেই না আজকে এই বৃষ্টিতে ভিজে ভিজে রান্না করা পরের বাড়িতে একটা রান্না করা আমার অনেক অসুবিধা হচ্ছে আমি তো রান্না করি আমরা বুঝি এই ব্যাপারটা আমরাও চেষ্টা চালাচ্ছি দেখি আমরা ফান্ডের থেকে দেখি যদি এটাকে মিলেমিশে যদি একটা কাজ করা যায় সেন্টার বন্ধ থাকা মানে খুবই ক্ষতিকারক নতুন আইসিডিএস কেন্দ্র তৈরির জন্য প্রায় সাড়ে ন লক্ষ টাকা বরাদ্দ করা হয় কাজও শুরু হয় কিন্তু সেই কাজ আজও শেষ হলো না ঠিকাদার মাঝপথে হাওয়া দেখে নিচ্ছি এই বিষয়টা হ্যাঁ আমি প্রধান সঙ্গে ফোন করে জেনে ওখানে কি আছে অবস্থাটা সমস্ত পয়সা উঠিয়ে নেওয়া হয়েছে তার মানে হিসেবে খেয়েও নিয়েছেন হয়তো কিছুদিন পর সেটাকে আবার রিপেয়ারিং দেখানোর জন্য আমার পয়সা নেবেন তাই আজকে প্রকল্পটি বিষ বা জলে অর্ধ নির্মিত হয়ে দাঁড়িয়ে আছে আমার কাছে এরকম কোন তথ্য নেই যে অভিযোগ করেছে যদি প্রশাসনিক স্তরে অভিযোগ করে থাকে প্রধান বা পঞ্চায়েতের কাছে সংশ্লিষ্ট এলাকার পঞ্চায়েতের কাছে যদি অভিযোগটা করে থাকে নিশ্চিতভাবে আমি খুব দ্রুত তার খোঁজখবর নেওয়ার চেষ্টা করব জলপাইগুড়ি থেকে রকি চৌধুরী নিউজ এইটিন বাংলা উলুবেড়িয়া গ্রামীণ হাসপাতাল সেজে উঠছে শেড তৈরি হচ্ছে এরপর রাস্তা তৈরি হবে অ্যাপ্রোচ রোড এবং শেষে মাদার অ্যান্ড চাইল্ড হাব হাওড়ার উলুবেড়িয়া এখানে চন্ডীপুর গ্রামীণ হাসপাতাল এই হাসপাতালে তৈরি হচ্ছে টিনের শেড আউটডোরের টিকিট কাউন্টারে তৈরি হচ্ছে এই শেড সপ্তাহ দুয়েক ধরে কাজ চলছে দাঁড়িয়ে টিকিট করতো সেখানে রোদ লাগতো ঝড় বৃষ্টি সবকিছু মাথার উপরে পড়তেন এই রিসেন্টলি আমাদের এখানে জেলা পরিষদ দিয়ে তো এই যে সেটটা করছে আমাদের অনেক উপকার হচ্ছে মেন গেট থেকে হাসপাতালে ঢোকার রাস্তা একটু বৃষ্টিতেই ডুবে যায় এই সমস্যার সমাধানে একশো মিটার নতুন রাস্তা তৈরি করা হবে এবং রাস্তা তৈরির জন্য প্রায় লক্ষ টাকা বরাদ্দ করেছে জেলা পরিষদ এই রুরাল হসপিটাল হওয়ার থেকেও কিছু টাকা দিয়ে রিনোভেশন হচ্ছে এর জন্য আমরা লোকাল লোক হিসাবে সাধারণ মানুষ হিসাবে আমরা কিন্তু খুবই গর্বিত কারণ আরও আমরা আরও চাই এখানে আরও বিভিন্ন রকমের পরিষেবা দেওয়া হোক যাই সেই চেষ্টা করছি বিএমওএইচ জানিয়েছেন গুলুবেরিয়ার এই চন্ডীপুর গ্রামীণ হাসপাতালে দ্রুত চালু হবে মাদার এবং চাইল্ড হাব কুলুবেড়িয়া হাসপাতাল অ্যাকচুয়ালি যেহেতু মেডিকেল কলেজ অনেকটা বড় এলাকার মায়েরা ওখানে যান ওই হাসপাতালের ভিড়টা অনেকটাই কমবে মানে আমাদের মায়েরা ওখানে গিয়ে লাইনে দাঁড়াতে হবে না তাদেরকে আমাদের এখানে মেটানাল হাবও তৈরি হচ্ছে এটা খুব তাড়াতাড়ি আমরা চালু করে দিতে পারবো প্রশিক্ষণ হাওড়া থেকে সন্তু মালিক নিউজ এইটিন বাংলা উত্তরবঙ্গের দুটি জায়গায় দুটি রাস্তা একটি তৈরি করছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর আরেকটা পঞ্চায়েত আলিপুরদুয়ারের এক নম্বর ব্লক এখানে পঞ্চু কামারির গ্রাম বাইরিগুড়ি এই গ্রামে প্রথম পাকা রাস্তা তৈরি করছে। উত্তরবঙ্গ উন্নয়ন দফতর বুধবার থেকে রাস্তা তৈরির কাজ শুরু করে তখন থেকে এরকম বেহালা ভরে আসছে আমাদের যাতায়াত খুব বস্তা বেশিরভাগ তো বর্ষাতে আমাদের যাতায়াত নিয়ে খুবই সমস্যা পড়ে যায় আমরা রাস্তাটাও ভালো হোক রাস্তাটাও পাকা হোক এই রাস্তা বাইরিগুড়ি গ্রাম থেকে একত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরার জন্য গুরুত্বপূর্ণ এতদিন একটু বৃষ্টিতেই এই রাস্তায় জল জমে যেত এবার সেখানে উঁচু করে তৈরি হচ্ছে পাকা রাস্তা স্থানীয়দের আশা এতে জমা জলের ভোগান্তি থেকে মুক্তি মিলবে দাবি চল এই রাস্তাটাকে ভালোভাবে করা হয় সাতশো মিটার রাস্তা আলিপুরদুয়ার এক নম্বর ব্লকেরই পাঁচ কেলগুমি এখানে পাকা রাস্তা ছিল এবার কংক্রিটের রাস্তা তৈরি করছে পঞ্চায়েত সমিতি এই আড়াই কিলোমিটার রাস্তা তৈরি হলে আলিপুরদুয়ার পালাকাটা রাজ্য সড়কের সঙ্গে জুড়ে যাবে গ্রাম আর পাঁচকিল কিছানেক মাসখানেক ধরেই রাস্তা তৈরির কাজ চলছে বুধবার রাস্তার কাজ পরিদর্শনে যান ভিডিও যেটি রাস্তাঘাট ধরা হয় এবং এখানে প্রায় আড়াইশো মিটার রাস্তা সিমেন্ট কনক্রিট রোড এই পঞ্চাশ সমিতি আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার নিউজ এইটিন বাংলা পুরুলিয়া যেন এক টুকরো পহেলগাঁও ঠিক এইভাবেই পুরুলিয়া পর্যটনের প্রচার উৎসব আবার অনেকেই বলছেন যে এখানে পহেলগাঁওয়ের তুলনা টানার কোনো দরকারই নেই চারদিকে পাহাড় মাঝে সবুজ উপত্যকা পাশ দিয়ে বই গিয়েছে ঝর্নার জল পুরুলিয়ার তুর্গা জলাধার সংলগ্ন এলাকা সম্প্রতি এই এলাকার সঙ্গে কাশ্মীরের পেহেলগাঁওয়ে তুলনা করে সোশ্যাল মিডিয়ায় প্রচার শুরু হয় জল জঙ্গল আর পাহাড়ে ঘেরা পুরুলিয়া বরাবরই পর্যটনের চুম্বক সেই পুরুলিয়ায় যেন এক টুকরো পেহেলগাঁও সোশ্যাল মিডিয়ায় এই প্রচার দেখে অনেকেই যাচ্ছেন তুর্গা ড্যামে আমরা কিছুদিন থেকে সোশ্যাল মিডিয়ায় দেখছি অনেক লোক এখানে আগমন হচ্ছে বাইরে বাইরে থেকে রিলস দেখছে খবর দেখছে তাই জন্য আমরা বাড়িতে বসে থাকতে পারলাম না আমরা বেরিয়ে পড়লাম এই মিনি পেহেলগামের গত বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁও এ হত্যালীলা চালায় জঙ্গিরা পেহেলগাঁও এর ভ্যালি মিনি সুইজারল্যান্ড এখানেই বেছে বেছে পর্যটকদের গুলি করে খুন করে জঙ্গিরা ২৬ জনের প্রাণ যায় তালিকায় ছিলেন পুরুলিয়ার ঝালদার বাসিন্দা মনোজ মিশ্র সেই পুরুলিয়াতেই পেহেলগাঁওয়ের নাম করে পর্যটক টানার চেষ্টা এতে স্থানীয়দের অনেকেরই ঘোর আপত্তি পেহেলগাঁও বলে একটা ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে এই জায়গায় ব্যক্তিগতভাবে আমার পেহেলগাঁও নামটার উপরে আপত্তি আছে ছাব্বিশ জনের প্রাণের বিনিময়ে সেই পেহেলগাঁওটা আজকে ভাইরাল জম্মু কাশ্মীরে মনীষ মিশ্রও আমাদের ঝালদার কাছে বাড়ি তারা যদি এই ইয়েটা পেহেলগাঁওয়ের নামটা শুনে তাদের মনের মধ্যে একটা ব্যথা বেদনা অটোমেটিকলি শুরু হয় তাই আমরা এইখানটা পেহেলগাঁও নামটাকে এলাকাবাসী অনেকেই তার বিরোধিতা করছি পুরুলিয়ার তুর্গা জলাধার এলাকার সঙ্গে পেহেলগাঁওয়ের তুলনা সোশ্যাল মিডিয়ায় প্রথমেই পোস্ট করেন স্থানীয় জনার্দন মাহাতো পেশায় শিক্ষক এবং পরিবেশপ্রেমী তার পোস্ট ঘিরে নানা মহলে সমালোচনা এখন জনার্দন মাহাতোর বদল। পহেলগামে যে কিছুদিন আগে ঘটনা ঘটেছিল মৃত্যু উপত্যকা হয়েছিল আমরা কখনোই চাই না সেই মৃত্যু ভূমি এই জায়গা হোক কিন্তু মানুষ ভালোবেসে প্রকৃতিকে ভালোবেসে এই টুরগাট জলাধারকে যে ভালোবাসা দিয়েছেন তা যথার্থ এবং ভালোবাসার যোগ্য পুরুলিয়ার অনেকেই বলছেন যে যার নিজের মতো করে সুন্দর পুরুলিয়ার প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বেশি করে সবার সামনে তুলে ধরা উচিত তাতেই পর্যটকরা আসবেন এর জন্য পেহেলগাঁওকে টানার কি দরকার পুরুলিয়া থেকে ইন্দ্রজিৎ মন্ডল নিউজ এইটিন বাংলা নিউ থেকে আমার বাংলা এ পর্যন্ত